নির্বাচন কমিশনের নির্ধারিত সূচি অনুযায়ী শুক্রবার সকাল থেকে গোটা দেশ জুড়ে শুরু হয়ে গেছে অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ পর্ব। গোটা দেশের সাথে সঙ্গতি রেখে রাজ্যেও চলছে ভোট গ্রহণ পর্ব। ত্রিপুরায় মোট দুটি দফায় ভোট অনুষ্ঠিত হবে। শুক্রবার প্রথম দফায় পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন স্থানে চলছে ভোট গ্রহণ পর্ব। রাজ্যের অন্যান্য স্থানের পাশাপাশি এদিন সকাল সাতটা থেকে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের অন্তর্গত দক্ষিণ জেলার বিলোনিয়া ও শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রে ভোট শুরু হয়ে গেছে। এদিন ছয়ত্রিশ শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন বুথে বুথে উৎসবের মেজাজে চলছে ভোট। ভোটদান পর্ব শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের জয় নিয়ে নিশ্চয়তা প্রকাশ করলেন সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং।
তো শান্তির বাজার আপনার বিধানসভা কেন্দ্র, তো এই কেন্দ্রে ভোট চলছে, কি বলবেন বা ভোটের পরিস্থিতি কি দেখলেন?
সবাইকে নমস্কার। তো সকাল থেকে আমি প্রায় সাত আটটা পোলিং স্টেশন ভিজিট করেছি। করার পরে সবখানে দেখেছি একদম নর্মাল। আর ত্রিপুরার ইতিহাসে এটাই প্রথমবার যেটা ভায়োলেন্স নাই। তো সবাই ফেস্টিভ্যাল মুডে সবাই ভোট দিয়েছে। আর আশা করব নাইনটি ফাইভ পার্সেন্ট সবখানে ভোট হবে, আর ভায়োলেন্স তো নাই। তো আশা করব আগামী দিনও যে আমাদের যে ক্যান্ডিডেট বিপ্লব কুমার দেব, যে পশ্চিম আসনে, পূর্ব না পশ্চিম আসনে তিনি রেকর্ড মার্জিন আমরা জয়ী হব।
ভোটারদের সাথে কথা বলে আপনার।
না না সবাই তো খুশি, ভোটার নিয়ে সবাই খুশি, ফেস্টিভ মুডে খুশি। তো সবার আশা আছে যে কংগ্রেস আর সিপিএম রে ভোট দিয়ে তো ভোট নষ্ট করে লাভ নাই। তো ওরাও জানে যে ডেভেলপমেন্টের ক্ষেত্রে যদি বিজেপিকে ভোট দেয় তাহলে ডেভেলপমেন্ট হবে, আরও রাষ্ট্রের হিতে সবাই বিজেপিকে ভোট দেবে। এটাই।
শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া চললেও ভোট গ্রহণ প্রক্রিয়া অনেকটা ধীর গতিতে চলছে বলে অভিযোগ ভোটদাতাদের।
আটটা,
আটটায় দাঁড়াইছেন, এখন কয়টা বাজে?
প্রায় বারোটা।
বারোটা। তো কি মনে করছেন, কি স্লো চলছে ভোট নাকি?
ভোট স্লো চলছে।
তো কি চাইবেন আপনারা?
আর একটু ফাস্ট হলে পাবলিক একটু সুযোগ সুবিধা সুবিধাটা ভালো হয় আর কি। নাহলে তো এনে ভোটার ভোটার সংখ্যাও বেশি, তাহলে তো রাত্র হয়ে যাবে নিতে নিতে ভোট নিতে নিতে। আর একটু তাড়াতাড়ি হলে ভালো হয় আর কি।
স্লোটা কেন চলছে মনে করছেন?
ওটা তো হয়তো কাগজপত্র চেক আপের ক্ষেত্রে একটু স্লো করছে ওরা, নয়তো কিছু এমনি তো স্লো হওয়ার কারণ না।
এখনো তো প্রচুর ভোটার দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এখানে প্রায় প্রায় বারোশো ভোটার এই বুথে। এত স্লো নিলে তো ভোট নিতে নিতে অনেক দেরি হয়ে যাবে। সাধারণ পাবলিক একটু হয়রানির শিকার হবে।
শান্তির বাজারের পাশাপাশি দক্ষিণ জেলার বিলোনিয়ায়ও শান্তিপূর্ণভাবেই চলছে ভোট গ্রহণ পর্ব। পুরুষদের পাশাপাশি মহিলাদেরও লম্বা লাইন পরিলক্ষিত হয়েছে বিভিন্ন বুথে।
আপনাদের ভোট শুরু হয়েছে কটায়?
সাতটা সাত মিনিটে সকাল, কোনো ধরনের সমস্যা নেই।
কোনো ধরনের সমস্যা নেই? আপনাদের টোটাল ভোট
টোটাল ভোট এক হাজার ছাপ্পান্ন।
এখন পর্যন্ত কয়টা ভোট হয়েছে?
এখন পর্যন্ত আমাদের টোটাল ভোট হয়েছে Seventy nine.
Seventy nine. আপনারা মডেল ভোটিং স্টেশন, তো এই এই হিসাবে আপনাদের যে ফ্যাসিলিটিগুলি বা এখানে যারা ভোটার আছেন ওনাদেরকে কীভাবে সহযোগিতা করা হচ্ছে আপনাদের মডেল স্টেশন থেকে?
মডেল। সব কিছু ভালোভাবে হচ্ছে, সব কিছু ভালোভাবে হচ্ছে।
সব কিছু ভালো হচ্ছে।
ভোট দিতে তো আমার ভালো লাগে যে পাঁচ বছর অন্তর অন্তর আমরা জনপ্রতিনিধি ঠিক করুন, আমাদের মনের মতো প্রতিনিধি আমরা ঠিক করুন, এটা ভালো লাগতেছে আমাদের কাছে। এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, কিন্তু পুলিং অফিসার যারা ওদের কাজকর্মে অনেকটা ঢিলা। এখানে প্রায় সাড়ে এগারোশোর উপরে ভোটার আছে, কিন্তু তাদের কাজকর্ম খুব স্পিডে চলা উচিত, সেটা হচ্ছে না। তো সে জায়গাতে আমাদের একটু আপত্তি আছে। কিন্তু উৎসবের মেজাজে ভোট হচ্ছে, আমরা সবাই দাঁড়িয়ে আছি ভোট ভোট দেওয়ার জন্য। ভোট দিতে এসে আমাদের ভালো লাগছে, কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো আমাদের।
Bureau report, R E news.